শনিবার একুশ তারিখ পৌনে ছয়টা নিখোঁজ, নিজের বাসা থেকে গাড়ি নিয়ে বেরিয়েছে, গাড়ি চালাইতো, তারপর আর বাসায় আসে না। আমরা খোঁজাখুঁজি করার পরে পাই না। আমরা থানায় গিয়ে ডিডি করি পুলিশের জন্য। আমার স্বামী বলছে সজিবার নাম দিতাম, সজিবার নাম সজীব।
কাউসারে ধরা পড়ছে ঘরে কবে? কাউসার
পরে একুশ দিন পরে কাউসার করছে। তাদের গাফিলতির কারণে আমার স্বামী আমরা দেখতে আমাদের থানায় সহায়তা দেয় নাই তেমন ভাবে, তাড়াতাড়ি আসছে। এই কাউসারে আমার স্বামীরে মারছে, আমার স্বামী ফাঁসি চায়।
কাউসারের বাসা কোথায়?
কাউসারের বাসা অনেক জায়গায়, ঢাকা আছে, কুমিল্লা আছে, বাসদোনা আছে।
বাসা হয়েছে আপনার
এই কাউসারে আমার স্বামীরে মারছে, এই কাউসারের ফাঁসি চাই। আমার স্বামীরে যেমনি কষ্ট দিয়ে মারছে, আমগো সামনে যাতে এই কাউসারকে ফাঁসি দেয়, এই কাউসারের ফাঁসি চাই।
ডেমরাতে ধরছে, ডেমরাতে হেরা ধরছে, ডেমরাতে না ডেমরা তার বাড়ি আছে, শ্বশুর বাড়িতে ধরছে হেরা, হেরা শ্বশুর বাড়িতে ধরছে, ডেমরা হের শ্বশুর বাড়ি, এই ডেমরাতে ধরছে এই কাউসারের, এই
আমার আর আমার শরীর কি হইব, কি উপায় হইব, আমগো ড্রাইভার কে নিব? আমরা তো অসহায়, আমগো অসহায়। আমার আর আমার শরীর
কাউসারে ধরছে কতদিন আগে ধরছে এটা?
কাউসারের দুদিন আগে ধরছে, দুদিন আগে ধরছে,
কি হইব? আমার আর আমার শরীর কি হইব?
রাত্রে ধরছে।
আমার শরীর তো আর বাপ পাইতো না, আমার শরীরে তো এতিম করছে তারা, তো আমার শরীরে এতিম করছে।
কাউসার মালদারে আমরা তো ভাই পাইতাম না। আমরা আল্লাহ আল্লাহ, আমার ভাই নিখোঁজ হয়েছে, আমি
বলেন কি হয়েছে? হ্যাঁ
আল্লাহ শনিবারে রাইতে, আল্লাহ শনিবারে সন্ধ্যার আগে অটো লইয়া বাড়িয়া গেছে আমার ভাই।
কইতে মু আল্লাহ আল্লাহ গো আল্লাহ, একুশ তারিখে অটো লইয়া বার হইছে আমার ভাই পাঁচটা বাজা
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ
হ্যান তেনে।
আল্লাহ
হ্যাঁ, এই যে ইয়া কাউসার, কাউসারে আমার ভাইয়ের অটোর কাছে আইয়া বলছে, হ্যাঁ রে
আল্লাহ
ওনার ওনার আছে, ওনার
আল্লাহ আইয়া আল্লাহ
আল্লাহ
একটু বলেন, জোরে জোরে বলেন।
ভাই রে ভাই
এই কতদিন যাবত নিখোঁজ রমজান?
লইয়া গেছে
একুশ দিন, আজকে একুশ দিন নিখোঁজ, আজকে একুশ দিন।
একুশ দিন। পুলিশ প্রশাসনের কাছে আপনারা সহযোগিতা চেয়েছেন?
আল্লাহ চাইছি তেমন সহযোগিতা তারা দেয় নাই, পাই নাই।
না চাইছি, আমরা পাই নাই, আমরা পাই নাই, আমরা সহযোগিতা পাই নাই, আমরা পাই নাই।
তারা বলছে হেরা কিন্তু শত্রু না পাইলে কেমনে ধরবো?
আল্লাহ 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 ধরতে পারে না,
আল্লাহ আল্লাহ, হেরা তো আল্লাহ পাইছে, পাইছে পাইছে, হ্যাঁ হেরা ধরতে পারে নাই।
অনেকেই যেই
আল্লাহ আল্লাহ
অনেক চেষ্টা করছে,
অনেক চেষ্টা করছে।
আল্লাহ, তার শ্বশুর বাড়িতে ধরছে, তার শ্বশুর বাড়ি আপনার ঘরে ইয়াদ।
ধরতে পারে না। আল্লাহ তারপরে আমরা ইয়ে গেছি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
আপনি বলেন।
আল্লাহ আল্লাহ, আমার ভাই আমার ভাই শনিবার দিন বিকেলে পাঁচটা বাজে বাড়িয়ে গেছে।
মার কাছে দেন, মা সুন্দর করে কইতে।
আমার কাছে তো বললে গেছে, আপ্পা আমি গাড়ি যাই, আপ্পা আমি গাড়ি যাইতেছি, আপ্পা আপ্পা আমি গাড়ি যাই। এই শনিবারে সন্ধ্যার আগে যে গেছে, সন্ধ্যার আগে যে আমার ভাই গেছে, সন্ধ্যার ভাই আগে গেছে নিখোঁজ, আমার ভাইয়ের কোনো খবর নাই। আমার অনেক খবর সব আমার ভাইয়ের খবর নাই, পুলিশে আমরা বিচার বার্তা নাই, কোনো খবর বার্তা নাই।
একুশ তারিখে আমার পোলা গাড়ি চালাইতো গেছে,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেক দিন ওই গাড়ি চালাইতো যায়, কিন্তু সেদিন আর আসে না।
বিচার চাই, ফাঁসি চাই। আল্লাহ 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 আল্লাহ
আমরা পরের দিন আমরা মাইকিন চাইকিন কইরা অনেক খোঁজাখুঁজি কইরা মোবাইলও ইয়া সাইরা পাই না।
ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আমরা কাউসারের ফাঁসি চাই, আমরা কাউসারের ফাঁসি চাই, ফাঁসি।
পরে থানার আশ্রয় দিছি, থানায় অনেক বিচারলো, তারা খুব চেষ্টা করছে, থানায়ও খোঁজ খবর পায় না, পায় নাই।
থানায় পাইতেছে না, থানায় চেষ্টা করছে পায় নাই।
সামনে ফাঁসি দিব আমরা সরকারের এইটা দাবি।
থানায় অনেক চেষ্টা করছে। পরে আমরা সিটিত গেছি, এটা কইতে যে
আল্লাহ আর দিদি করছি, দিদি
জিডি করছেন থানায় প্রাথমিক,
সিটি করছি, হ্যাঁ অনেক খোঁজাখুঁজি করছে, না পাওয়ার পরে এক অপেক্ষা কইরা পরে গেছি আমরা সিটির কাছে,
করছি। আল্লাহ আল্লাহ নরসিংদী পিপিআর
পিপিআই পিপিআই এর কাছে
পিপিআর কাছে, পিপিআর কাছে গেছি।
কাছে, পিপিআর কাছে গেছি, পিপিআর কাছে গেছি আমরা।
পরে না পিপিআর কাছে গেছি, পরে এই সাংবাদিকে জানাই দিছে, পরে আলা ইয়ারে ধরছে, কাউসারে, কাউসারে ধরছে।
আল্লাহ পিপিআর কাছে গিয়ে পরে সাংবাদিকের তে জানাইছি, আইসে আঙ্গরে। আল্লাহ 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 আল্লাহ
পরে এই সত্য আটারে দিনের দিন ওই দুই দিন আগে ধরছে।
দুই দিন আগে অনেক খবর।
এই লাশের খবর পাইছি আমরা কালকা, কালকা রাত
আল্লাহ
গতকাল পাইছেন,
তিনটা পরে, কালকা রাত তিনটা বাজে খবর পাইছি।
আল্লাহ
আজকে রাত তিনটা বাজে।
হ্যাঁ, আজকে রাত তিনটা বাজে।
তিনটে বাজে।
আপনারা কি চান মূলত? এই এই
আমরা আমার ছেলে, আমার ছেলের হত্যার যারা যারা জড়িত আছে সবার সরকারের কাছে ফাঁসি চাই, সবার কাছে ফাঁসি চাই। আমার বুকের বাবারে।
রমজান হত্যার হৃদয় বিদারক ঘটনায় ভুক্তভোগী পরিবার সহ গ্রামবাসী সবাই কিন্তু ফাঁসি চায় এবং এটা যদি সঠিক বিচার কার্যক্রম হয় তাহলে তারা শান্তি পাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ভুক্তভোগী পরিবার তাদের স্বজন হারার যে আহাজারি, সেটার কিন্তু আহাজারিতে পুরো এলাকার আকাশ বাতাস মাতম হয়ে গিয়েছে এবং কেউই চায় না তার পরিবারের আপনজন হারিয়ে যাক। একটা পরিবারের আপনজন হারিয়ে পুরো পরিবার ধ্বংসের দ্বার প্রান্তে। আমরা এটার সঠিক সিদ্ধান্ত এবং সঠিক বিচারের দাবিতে আজকে তারা এখানে এসেছে। তারা তাদের আপনজন হারিয়ে তারা বর্তমানে একটি সঠিক বিচার চায় এবং এটার সাথে যারা জড়িত রয়েছে তাদের যেন নিশ্চিত করা হয়।